ঈশ্বরদীতে ইয়াবাসহ মাদক ব্যবসায়ী গ্রেফতার। ঈশ্বরদী থেকে আমাদের প্রতিনিধি এসএম শাওনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বৃহস্পতিবার ১২ই সেপ্টেম্বর সকাল ১১টায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পাবনার খ সার্কেল অভিযানে ২১০ পিস ইয়াবাসহ মাদক ব্যবসায়ী গ্রেফতার। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে পরিদর্শক আবদুল্লাহ আল মামুনের নেতৃত্বে বিভাগীয় স্টাফদের সমন্বয়ে গঠিত একটি মাদক বিরোধী টিম নিয়ে পাবনা জেলার ঈশ্বরদী থানাধীন দীঘা গ্রামস্থ অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করে চিহ্নিত মাদক ব্যবসায়ী মোহাম্মদ রুবেল পারভেজ, পিতা মৃত সাইদুর রহমান, গ্রাম দীঘা, থানা ঈশ্বরদী, জেলা পাবনার নিজ বসতঘর থেকে আটক করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পাবনা খ সার্কেল। এ সময় আটককৃত আসামির নিকট হতে ২১০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পাবনা খ সার্কেলের পরিদর্শক আবদুল্লাহ আল মামুন জানান, আটককৃত আসামির বিরুদ্ধে ঈশ্বরদী থানায় একটি নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। এ সময় পরিদর্শক আব্দুল আল মামুন আরও বলেন, ঈশ্বরদীতে সকল মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। Jannatul Afsana, CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।